হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতনই নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে রাতারাতি ভাইরাল হওয়া নাটকের দশটি ডায়লগ।
ভাই শোনেন, শহরটা ভালো না, সাবধানে থাইকেন।
ম্যাপের ম্যাপে একের লোক কেডা দেহা।
কি নাম আপনার?
আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
এই ডায়লগগুলো আপনার ইচ্ছাতেই হোক আর অনিচ্ছাতেই হোক অবশ্যই আপনি দেখেছেন, কেননা সবসময় ফোর you কাঁপিয়েছিল টিকটকের এই ডায়লগগুলো। আর শুধুমাত্র টিকটকে যে এই ডায়লগগুলো ভাইরাল হয়েছে তা কিন্তু নয়, ফেসবুক ইউটিউবেও কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল এই ডায়লগগুলো।
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
তুমি চরম বেয়াদব।
জি, আমি ইন্টারন্যাশনাল লেভেলে বেয়াদব চলে।
আল্লাহ তোমার হেদায়েত করুক।
আমিন।
তো আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু করা যাক আজকের এই ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, আমাদের লিস্টের প্রথমেই রয়েছে ব্যাচেলার টিমের সেরা একজন অভিনেতা মারজুক রাসেল ওরফে পাশা ভাইয়ের ডায়লগ, এ বেটা আমিও তো তাই কই, কিসের গেঞ্জি ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে, মানুষ দুইরা ছিঁড়ে বালা বেটা, এই ডায়লগটি।
বেটা আমিও তো তাই কই, কি আর গেঞ্জি ছিঁড়ে জামা ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে মানুষ ধইরা ছিঁড়া পালা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কলজা অগো নাই, বুঝছো?
এই ডায়লগ দিয়ে টিকটকে তিন লাখের বেশি ভিডিও মেক করা হয়েছে।
আমিও তো তাই কই, কি আর গেঞ্জি ছিঁড়ে জামা ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে মানুষ ধইরা ছিঁড়া পালা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি। আমিও তো তাই কই, কি আর গেঞ্জি ছিঁড়ে জামা ছিঁড়ে প্যান্ট ছিঁড়ে মানুষ ধইরা ছিঁড়া পালা বেটা।
আর পাশা ভাইয়ের ডায়লগ মানে আগুন। পাশা ভাইয়ের এই ডায়লগ ছাড়াও আরও অনেক ভাইরাল ডায়লগ রয়েছে।
আঙ্কেল প্লিজ, মুই আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনি কেসটা উঠাইয়ে নেন আঙ্কেল প্লিজ। কাবিলারে যেভাবে পারেন একটু বাইর করার ব্যবস্থা করে দেন আঙ্কেল, এছাড়া আর কোনো উপায় নেই আঙ্কেল।
না, আমি কেস উঠাবো না, আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে, আপনি কেস উঠায়েন না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
পাশা ভাইয়ের কোন ডায়লগ বাদ দিয়ে কোন ডায়লগ দিব বুঝতেছি না। তো গাইস, যদি আপনি পাশা ভাইয়ের টিকটক ভাইরাল ডায়লগ দেখতে চান তাহলে কমেন্টে করেন, আমি নেক্সট ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এরপর রয়েছে জাকিরের সেই হোটেল রিল্যাক্স নাটকের সেই ভাইরাল ডায়লগটি।
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
কি পরিমাণের এই ডায়লগটি টিকটকে ভাইরাল হয়েছিল তা আমার চেয়ে আপনিই ভালো জানবেন, কেননা এই ডায়লগটি দিয়ে এমন কোনো সেলিব্রিটি খুঁজে পাওয়া যাবে না যে কিনা টিকটকে এই ভিডিও মেক করে নাই।
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
আর বুঝতেই পারতেছেন ব্যাচেলার টিমের যেহেতু অভিনেতা আছে সবার ডায়লগই আগুন। তো গাইস, এরপর রয়েছে নাসিরউদ্দিন খানের সিন্ডিকেট ওয়েব সিরিজের সেই ভাইরাল ডায়লগটি।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
এই ডায়লগ দিয়ে টিকটকে অনেক সেলিব্রিটিরও ভিডিও মেক করেছেন যা পুরাই জুস হয়েছে।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
আর নাসিরউদ্দিন খানের যে শুধু এই ডায়লগটি ভাইরাল হয়েছে তা কিন্তু নয়, নাসিরউদ্দিন খানের আরও অনেক জনপ্রিয় ভাইরাল ডায়লগ রয়েছে, যেমন এই ডায়লগটি।
তোরে বলছিলাম না আন্ডারগ্রাউন্ড লাইফই ভালো। এ ভদ্র সমাজের সব ফ্যাঁস ফ্যাঁস, সাদা টাকা হালা টাকা আইন কানুন। আরে হোয়াইট মানি ব্ল্যাক মানি আবার কি? Money is money.
এরপর রয়েছে নির্জন নোয়েলের সেই ভাইরাল ডায়লগটি।
ভাই শোনেন, শহরটা ভালো না, সাবধানে থাকেন।
ম্যাপের ম্যাপে একের লোক কেডা দেহা ড্যামেজ সলতা।
নির্জন নোয়েলের ডায়লগ মানে আগুন, এক একটা ডায়লগ পুরাই বাপ মার্কা। আর বিশেষ করে নির্জন নোয়েলের কয়েকদিন আগে সময় টিভি ইন্টারভিউতে একটা ডায়লগ দিয়েছিল যা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো শুনুন আপনারা সেই ডায়লগটি।
আপনার জীবনে প্রেম ভালোবাসার গল্প শুনতে চাই, প্রেম করছেন?
না, প্রেম করছি না। সিরিয়াস নেই, বাট পছন্দ আছে, বিয়ে করে ফেলবো ডিরেক্ট।
এরপর রয়েছে বেয়াদব নাটকের শামীম হাসান সরকারের এই ডায়লগটি।
তুমি চরম বেয়াদব।
জি, আমি ইন্টারন্যাশনাল লেভেলে বেয়াদব, চলে।
আল্লাহ তোমার হেদায়েত করুক।
আমিন।
তো বুঝতেই পারতেছেন নাটকের নামটি হচ্ছে বেয়াদব, তাহলে বেয়াদবের মতন ডায়লগ দিতে হবে। আর টিকটকে কিন্তু এই ডায়লগটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। তো চলুন একটি টিকটক ভিডিও দেখে আসি এই ডায়লগটি।
তুমি চরম বেয়াদব।
জি, আমি ইন্টারন্যাশনাল লেভেলে বেয়াদব, চলে।
আল্লাহ তোমার হেদায়েত করুক।
আমিন।
তো এরপর রয়েছে অভিনেতা মোশাররফ করিমের সেই ভাইরাল ডায়লগটি।
খালি বাইরে লই রে, তোর মারুম টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
আপনি টুকটাক টিকটকে ভিডিও দেখেন আর এই ডায়লগটি আপনি শুনেন নাই তা কি করে হয়? কারণ কিছুদিন আগেও এই ডায়লগটি টিকটকের পরেও কাঁপিয়েছিল।
খালি বাইরে লই রে, তোর মারুম টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
আরে যা না, বুড়া পারলে কিচ্ছু কইরা দেয় যা।
মোশাররফ করিমের শুধু যে এই ডায়লগটি ভাইরাল হয়েছে তা কিন্তু নয়, আরও প্রচুর পরিমাণে ডায়লগ রয়েছে। তো আরেকটি ডায়লগ আমার ভালো লাগে, তো চলুন এই ডায়লগটি শুনে আসি।
কি নাম আপনার? আমার নাম দিয়ে আপনি কি করবেন? আপনার নামটা আমারে বলেন, দেখেন আমি কি করতে পারি।
এরপর রয়েছে I am single নাটকের আফরান নিশোর সেই ভাইরাল ডায়লগটি।
কেউ আমাকে বলে রোমিও, কেউ বলে লাভার বয়, কেউ বা প্লেয়ার, কিন্তু আমি কোথাও এঙ্গেজড না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
এই ডায়লগটি দিয়ে টিকটকে প্রচুর পরিমাণে ভিডিও মেক করা হয়েছে। আর আফরান নিশোর নাটক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। চলুন আরেকটি অ্যাটিটিউড ডায়লগ দেখে আসি আফরান নিশোর।
দেখুন, আমি ছেলে হিসেবে খুবই খারাপ, হালকা চরিত্রহীন বলতে পারেন, তাই আমার পিছন পিছন ঘুরবেন না, আমার প্রেমে পড়বেন না।
আমার কিন্তু আপনার কথা বিশ্বাস হচ্ছে না, একদমই না।
কি মহা যন্ত্রণা।
তো এরপর রয়েছে বিদেশ নাটকের সেই ভাইরাল ডায়লগটি।
যাইতেছি।
কই যাইতেছ?
বিদেশ।
বিদেশ?
ইয়েস, বিদেশ গিয়া ভরপুর টাকা যখন কামামু, টাকা না ডলার, ভরপুর ডলার কামায় তোমার খোমার মধ্যে গেলে ডলার ছিটাম।
কোন দেশে যাইতেছো?
কোনো ধুনফুন দেশে যাইতেছি না, ডিরেক্ট আমেরিকা।
আসলে বিদেশ নাটকটি অনেক সুন্দর হয়েছে। যারা প্রবাসী ভাই আছে তারা যে কত কষ্ট করে তা তুলে ধরা হয়েছে নাটকটিতে। তো কে কে দেখেছেন এই বিদেশ নাটকটি, দেখলে অবশ্যই কমেন্টে বলবেন। আর বিদেশ নাটকের এই ডায়লগ ছাড়াও আরেকটি ডায়লগ রয়েছে যা ইতিমধ্যেই টিকটক সহ সোশ্যাল মিডিয়া রাতারাতি কাঁপিয়েছিল।
আমি যদি একবার আমেরিকায় যাইতে পারি মামা, এমন টাকা কামান কামামু মাইনসে আমার লাগে কথা কইতে ভয় পাইব।
আর আমি যদি একবার ঢুকতে পারি, আম্মারে কাঁচা ঘরটা পাকা কইরা দিব।
এরপর রয়েছে হাবু ভাইয়ের সেই অস্থির ডায়লগ, আমি একা মানুষ।
আমি একা মানুষ, কোনো মেয়ের সাথে কথা বলি না। তুমি যদি আমার ভয়েসটা শুনতে পারত না, তাহলে আমার ইমোশনটা বুঝতে পারত।
আর আপনারা জানলে অবাক হবেন যে এই ডায়লগটি টিকটকে দুই লাখেরও বেশি মানুষ ভিডিও মেক করেছেন।
আমি একা মানুষ, কোনো মেয়ের সাথে কথা বলি না। তুমি যদি আমার ভয়েসটা শুনতে পারত না, তাহলে আমার ইমোশনটা বুঝতে পারত।
হাবু ভাইয়ের ডায়লগ যে এখানেই সমাপ্ত তা কিন্তু নয়, আরও অনেক ডায়লগ রয়েছে যেগুলো দেখলে আবার মনে হয় ব্যাচেলার পয়েন্ট আবার নতুন করে দেখা শুরু করি।
ভাবি, শাড়িটা কিন্তু মানাইছে।
Thank you Habu ভাই।
I wanna kiss you.
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো গাইস, আজকের জন্য এই পর্যন্তই আমাদের ভিডিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।